কি নাম?
ধন্যবাদ স্যার। মনামি দাস।
কি নাম?
মনামি দাস।
কোথা থেকে আসছেন?
আমি হাওড়া জেলা থেকে আসছি, হাওড়া জেলার পাঁচলা ব্লকের অন্তর্গত সামন্তী গ্রামে।
হাওড়া জেলা। সামন্ত। পড়াশোনা?
দু হাজার বাইশ সালে উচ্চ মাধ্যমিক পাশ করার পরে দু হাজার বাইশ চব্বিশ সেশনে ডিএলএড কমপ্লিট করি এবং তেইশ ছাব্বিশ সেশনে বর্তমানে আমি এনএসও এর অন্তর্গত ইংরেজি বিভাগে বিএ পড়ছি।
এনএস ওই
হ্যাঁ, Netaji Subhash Chandra open university,
honours চলছে না?
second year.
Second year. ঠিক আছে, ডেমো দিন। আমার পছন্দের বিষয়।
যার ডেমো দেওয়া হয়ে যাবে, বোর্ডটা মুছে নিন।
Good morning students, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? বাহ, আমিও খুব ভালো আছি। প্রত্যেকে জায়গায় বসো। দেখো তো ভালো করে আজকে আমাকে আমাকে দেখো, আমি নতুন করে কোন পোশাকটা পরে এসেছি? কি বলছো? সোয়েটার, ভেরি গুড। আমি আজকে নতুন করে একটা সোয়েটার পরে এসেছি। তোমরাও তো অনেকেই পরে এসেছো, তাই তো? হ্যাঁ, কেন পরেছি সোয়েটার? কি বলছো বলো রীতা? আচ্ছা আচ্ছা, ও কি বললো? শীতের হাত থেকে বাঁচার জন্য আজকে আমরা সোয়েটার পরেছি। আচ্ছা, গরমকালে তাহলে আমরা কি পরি? গরমকালে কি পরি? হ্যাঁ বলো। গরমকালে আমরা সুতির হালকা পোশাক পরি। তাহলে একটা জিনিস খেয়াল করে দেখো, আমাদের বাইরের পরিবেশ যেমন বদলাচ্ছে তার সাথে সাথে আমরা নিজেদের পোশাকটাও পাল্টে ফেলছি। তাহলে চলো আজ আলোচনা করা যাক ঋতু বদলের সাথে সাথে পোশাক বদল। আজ আমরা পড়ব পরিবেশে, মানে আমাদের পরিবেশে ঋতু বদলের সাথে সাথে কিভাবে পোশাক বদল হয় সেটা। তাহলে কি পড়বো? ঋতু বদল, পোশাক বদল। দেখো, আমরা সোয়েটার পরেছি, পাশের জনের বন্ধুর সোয়েটারটা দেখে বলো তো সেটা কি দিয়ে তৈরি? হ্যাঁ বলো রতন, তুমি বলো সোয়েটার কি দিয়ে তৈরি হয়? দেখো আমি একটা সোয়েটারও আঁকছি। আচ্ছা রতন তাহলে কি বললো? সোয়েটার তৈরি হয় সিনথেটিক উল দিয়ে। রতন কি বললো? উল দিয়ে সোয়েটার তৈরি হয়। দেখো শীতকালে আমরা সোয়েটার পরি, টুপি পরি, টুপির সাথে গলায় একটা মাফলারও দিই। তাহলে শীতকালে শীতকালে আমরা সোয়েটার পরি, টুপি মাথায় দিই আর মাফলার দিই, আর কি পরি? চাদরও গায়ে দিই। আর সোয়েটারটা কি দিয়ে তৈরি হয় জানো? হ্যাঁ, ঠিক বলেছো, উল দিয়ে। এটা কিন্তু ভেড়ার গায়ের লোম দিয়ে তৈরি উল নয়, বর্তমানে এখন সিনথেটিক উলের সোয়েটার তৈরি হয়। এবার দেখো শীতকালের
ঠিক আছে, তুমি একটা সমকোণী ত্রিভুজ আঁকো,
সমকোণী ত্রিভুজ,
কোনটা সমান?
এটা সমকোণী, ভূমি এবং লম্বের সাথে সমকোণী,
এই দুটো বাহু যদি লম্ব আর ভূমিটা যদি সমান হয়, ত্রিভুজটার কি নাম?
সমকোণী ত্রিভুজ,
ওই দুটো বাহু যদি সমান হয়,
সমদ্বিবাহু ত্রিভুজ।
ঠিক আছে। তুমি তুমি যে বেস্ট, যতজন তোমার ইন্টারভিউ দেবে, তুমি কিভাবে প্রমাণ করবে?
আমার পড়ানোর দক্ষতা দেখিয়ে আর প্রশ্ন উত্তর সঠিক সময়ে সঠিকভাবে দেওয়ার মাধ্যমে।
পরিবেশ পড়ালেন, বিশ্ব পরিবেশ দিবস কবে?
পাঁচই জুন।
স্কুলে পরিবেশ দিবস উদযাপন করতে হয়, কিভাবে করবে বাচ্চাদের?
পরিবেশ দিবসে অবশ্যই পরিবেশ, বিদ্যালয়ের পরিবেশটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত এবং তার সঙ্গে গাছও লাগানো হয় স্কুলেতে শিক্ষার্থীদের দ্বারা।
ইংরাজি পড়ছেন এখন, ফার্স্ট ইয়ারে কি ছিল সিলেবাস?
ফার্স্ট ইয়ারে ছিল ব্রিটিশ ইংলিশ, ইউরোপিয়ান ইংলিশ আর ইন্ডিয়ান লিটারেচারের
ইউরোপিয়ান ইংলিশের মধ্যে কি ছিল, ব্রিটিশ ইংলিশের মধ্যে কি ছিল সিলেবাসের ভাগ করে?
ব্রিটিশ ব্রিটিশ ইংলিশের মধ্যে প্রথমে বেউলফ থেকে শুরু হয়েছে, মানে একদম অ্যানসিয়েন্ট থেকে শুরু হয়েছিল। আর ইউরোপিয়ান ইংলিশও ওডিয়াস থেকে শুরু হয়েছিল, হোমারের লেখা ইলিয়াড ও ওডিসি।
বেউলফ কি?
বেউলফ একটা এপিক।
এপিক। এপিকের কি কোয়ালিটি আছে, কোনগুলোকে এপিক বলবো? আমাদের রামায়ণ মহাভারত তো এপিক, এপিকের কি কোয়ালিটি আছে, কি কোয়ালিটি তাহলে এপিক বলবো?
এপিক এপিক হচ্ছে কিছুটা মিথের উপরে বেস করে তৈরি করা হয় এবং এটি অনেকটা লেন্দি হয়।
আর কিছু এপিকের কি ডিভিশন আছে, টাইপ আছে, কত ধরনের এপিক আছে?
এই মুহূর্তে মনে পড়ছে না।
সেটা প্যারাডাইস লস্ট, সেটাও একটা এপিক আমাদের, হ্যাঁ, প্যারাডাইস লস্ট।
হুম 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 হুম।
বেউলটা কি ধরনের আর বেউল কি ধরনের?
এই মুহূর্তে আমার মনে পড়ছে না।
স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা ক্লাসের প্রয়োজনীয়তা।
শিশুর নিজস্ব নিজের এবং তার আশেপাশের পরিবেশে যাতে ঠিক রাখতে পারে, নিজের যত্ন নিতে পারে, সেজন্য।
বিদ্যালয়ে জাতীয় সঙ্গীত গাওয়া হয়, তো জাতীয় সঙ্গীত গাওয়ার অফিসিয়াল টাইমটা,
হুম। বাহান্ন সেকেন্ড।
জাতীয় সঙ্গীত কেন দেয়? অন্য গান তো দেয়, জাতীয় সঙ্গীত কেন গাওয়া হয়?
যাতে একটা একটা শিশু ছোট থেকেই জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে নিজস্ব দেশের মর্যাদা, নিজস্ব দেশের গুরুত্ব বুঝতে পারে, জাতীয়তা বোধ গড়ে ওঠে, সেই জন্য।
আপনি ওই আমাদের পরিবেশ পরিবেশ বিজ্ঞানটা পড়াতেন, আপনি নতুন ম্যাডাম একটা স্কুলে গেছেন, ছেলে মেয়েরা খুব বদমাইশ, একদম পড়াশোনা করতে চায় না, ক্লাসের মধ্যে ক্লাসে আপনার ক্লাস করতে চাইছে না, শুনছে না, বাচ্চারা যেরকম হয় আর কি আমরা সেরকম করে থাকি। আপনি একজন নতুন টিচার হিসাবে কি পদক্ষেপ নেবেন, কি করবেন, কি হয় আপনার কাছে আছে?
মানে পরিবেশ পড়ানোর ক্ষেত্রে এমনি
মানে আপনি ক্লাসে পড়াচ্ছেন, আজকেটা পড়িয়েছেন তাই আপনি কি করবেন? আপনি তো ট্রেনিং নিয়েছেন, তো ট্রেনিং পিরিয়ডে কি এমন শিখেছে যেটাকে আপনি অ্যাপ্লাই করবেন, অন্তত ছেলে মেয়েদের কাছে আপনি উপযুক্ত হয়ে যাবেন, ওই জায়গা থেকে তুলে আনতে হবে, আপনাকে করতে হবে।
প্রধানত আমার যতদূর মনে হয় ওদেরকে হাতে কলমে কিছু করাতে হবে। ওদের যতক্ষণ আমরা অ্যাক্টিভ রাখতে পারবো কোনো কাজে, ততক্ষণ ওরা মনোযোগী থাকবে।
সেটা কি রকম ভাবে সম্ভব?
যেমন ধরুন, যদি আমি কোনো জায়গার স্থান বা এই সমস্ত কিছু পড়াই, তখন ক্লাসরুমে একটা ম্যাপ নিয়ে এসে তাদেরকে জায়গাগুলো খুঁজতে দিতে হবে যে তোমরা নিজেরা এসে খোঁজো।
ঠিক
বা কালার যদি পড়াই তখন ওদেরকে অবজেক্টগুলো খুঁজতে বলবো যে ইয়েলো কালারের কি কি আছে।
ওরকম ভাবে তো আগের স্যারেরা, পুরোনো যে স্যার বা ম্যাডামরা, ওনারাও পড়াতেন, তারপরেও আপনাকে হুকুম দিয়ে না বাচ্চাগুলো এবার কি করবে? উনি এর আগে যে স্যারেরা ছিলেন ওনারাও তো পড়াতেন না, ওনারা পড়াতেন না, পড়াতেন, ওনারাও ট্রেনিং নিয়ে গেছেন।
হুম। হ্যাঁ হ্যাঁ।
প্রাইমারি চাকরি করতে গেলে তো যে যেতেই।